আমরা হিজরি নতুন বছরের শুরুতে দাঁড়িয়ে। কিন্তু আপনি কি জানেন, মহররম মাস শুধু বছরের শুরু নয়, বরং এটি বরকতের মাস, রহমতের মাস এবং শহীদের স্মৃতিতে ভরা মাস। এই মাসে রয়েছে এক রাত্রি যা আমাদের পাপ মোচনের সুযোগ দেয়, রয়েছে এক ইতিহাস যা আমাদের চোখে পানি এনে দেয়। চলুন জেনে নিই মহররম মাসের ফজিলত, ইতিহাস আর আমাদের করণীয়। কুরআন বলে, নিশ্চয়ই আল্লাহর কাছে মাস বারোটি, তার মধ্যে চারটি মাস সম্মানিত। সূরা আত-তাওবা নয় ছত্রিশ। এই চারটি পবিত্র মাস হল মহররম, রজব, জিলকদ, জিলহজ। আর এর মধ্যে মহররমকে বলা হয় শাহরুল্লাহ, আল্লাহর মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর সর্বোত্তম রোজা হচ্ছে মহররম মাসে। সহি মুসলিম। মহররমের দশ তারিখ এক ঐতিহাসিক ও পবিত্র দিন। এই দিনকে বলা হয় আশুরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা করি আশুরার রোজা পূর্ববর্তী এক বছরের পাপ মোচন করে দেয়। সহি মুসলিম। এই রোজা ছিল নবী মুসা আলাইহিসসালামের অনুসরণে। তিনি এই দিন রোজা রাখতেন, কারণ এই দিনে আল্লাহ বানি ইসরায়েলকে ফেরাউন থেকে রক্ষা করেছিলেন। করণীয়: নয় ও দশ মহররম বা দশ ও এগারো দুই দিন রোজা রাখা সুন্নাত। এই মাসেই ঘটেছিল ইসলামী ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক ঘটনা, কারবালা ট্র্যাজেডি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির প্রিয় দৌহিত্র, জালিম শাসকের অন্যায়ের বিরুদ্ধে মাথা নত করেননি। দশ মহররম একষট্টি হিজরিতে হযরত হুসাইন ও তার পরিবার শহীদ হন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে। এটা আমাদের শেখায়, সত্যের পথে থাকতে কষ্ট হলেও হোক, অন্যায়ের সাথে আপোষ নয়। শহীদদের স্মরণ শুধু কান্নার জন্য নয়, শিক্ষা নেওয়ার জন্য। করণীয়: রোজা রাখা নয় ও দশ অথবা দশ আর এগারো, তওবা করা ও ইস্তেগফার করা, কুরআন তেলাওয়াত করা, নফল নামাজ পড়া, শহীদদের জন্য দোয়া করা, অপসংস্কৃতি থেকে দূরে থাকা, যেমন নিজেকে আঘাত করা, মাতম করা, কান্নার নামে শরিয়াত বিরোধী কাজ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা কান্না করি কিন্তু হারাম কাজ করি না। সহিহ বুখারী। মুহররম মাস আমাদের শুধু পবিত্রতাই শেখায় না, শেখায় ইতিহাস, হক ও বাতিলের সংঘাত, শেখায় ধৈর্য, তাকওয়া এবং দোয়ার শক্তি। আসুন এই মাসে বলি, ইয়া আল্লাহ, হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সত্যের পথে আমাদেরও দাঁড়ানোর শক্তি দিন। আশুরার বরকত দিয়ে আমাদের পাপ মোচন করে দিন।